আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় বন্ধুরা, সকলেই কেমন আছেন? আশা করছি আলহামদুলিল্লাহ সকলেই আপনারা খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের কাছে আলোচনা করব জীবন বদলে দেওয়া এমন 7টি উক্তি, যে উক্তিগুলি যদি আপনি শোনেন, শেষ পর্যন্ত দেখেন, ইনশাল্লাহ আপনার এই জীবনটা সম্পূর্ণ বদলে যাবে। চলুন দেরি না করে বিষয়টি শুরু করি। প্রিয় ভিউয়ার্স, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে ইরশাদ করেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, সূরা হুজরাত আয়াত নম্বর 13। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহর নিকট তোমাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ সেই ব্যক্তি যে সবচেয়ে বেশি পরহেজগার বা তাকওয়াপন্থী। অর্থাৎ বলা যেতে পারে আল্লাহর কাছে কোনো জাতি, আল্লাহর কাছে কোনো শক্তি, আল্লাহর কাছে কোন ব্যক্তির কেমন দেখতে এটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে সব থেকে বেশি তাকওয়া বা পরহেজগারিত্ব ব্যক্তি কে, সেই ব্যক্তির মর্যাদা আল্লাহর কাছে অধিক। আমাদের জীবনে এই তাকওয়া প্রাধান্য দিলে আমাদের মন, আমাদের চরিত্র, আমাদের সমাজ সব কিছুই ইনশাল্লাহ পরিবর্তন হয়ে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের ভিতরে বলেছেন, আদ-দুনিয়াউ সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। মুসলিম শরীফের একটি হাদিস। অর্থাৎ দুনিয়া মুমিনের জন্যে জেলখানা বা কারাগার স্বরূপ এবং কাফেরদের জন্যে এই পৃথিবীটা হলো জান্নাত। বলা যেতে পারে মুমিন এই দুনিয়াকে ভোগের জায়গা নয়, বরং মুমিনের জন্যে এই পৃথিবীটা হলো একটা পরীক্ষামূলক জায়গা। সবর, নামাজ, হালাল উপার্জন, এসবের মাধ্যমে একজন মুমিন আখিরাত কামাই করে। বুখারী শরীফের একটি হাদিসের ভিতরে আছে, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুটি নিয়ামত আছে যা অধিকাংশ মানুষ অপচয় করে থাকে। একটি হলো তার স্বাস্থ্য আর অপরটি হলো তার ফাঁকা টাইম। এগুলিও আল্লাহর কাছে আমাদের প্রশ্নের সম্মুখীন হতে হবে। বলা যেতে পারে আজ যা করছি না কাল তার হিসাব দিতে হবে। সময়কে কাজে লাগানো মানে নিজেকে আমাদের উন্নতির চরম শিখরে পৌঁছে দেওয়া। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 4 নম্বরে একটি হাদিস বলেছেন, মান হাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহি ওয়া আতা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহি ফাকাদ ইস্তাকমালাল ঈমান। আবু দাউদ শরীফের একটি হাদিস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহর জন্য ভালোবাসে, যে আল্লাহর জন্য ঘৃণা করে, আল্লাহর জন্য যে দেয়, আল্লাহর জন্য যে বারণ করে, সেই পূর্ণাঙ্গ একজন ইমানদার। বলা যেতে পারে আমরা মানুষকে নিজের ইচ্ছা মতো ভালোবাসি বা ঘৃণা করি, কিন্তু ইমানি ভালোবাসা আল্লাহর সন্তুষ্টির জন্যে আমাদের হতে হবে। ঘৃণা করতে গেলে আল্লাহর সন্তুষ্টির জন্য ঘৃণা করতে হবে। কোনো ব্যক্তিকে ভালোবাসতে গেলে আল্লাহর নৈকট্য লাভের উদ্দেশ্যে আল্লাহকে ভালোবাসতে হবে। 5 নম্বর, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে বলেছেন, ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সূরা আল ইমরানের 134 নম্বর আয়াত, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা রাগ সংবরণ করে এবং মানুষকে যারা ক্ষমা করে দেয়, আল্লাহ তাদেরকে ভালোবাসেন। প্রকৃতপক্ষে ক্ষমা হলো বিরাট একটা মহৎ গুণ, বিরাট একটা বড় গুণ। মানুষকে ক্ষমা করা একজন মুমিনের নৈতিক দায়িত্ব এবং নিজের রাগকে সংবরণ করা এটাও একজন মুমিনের নৈতিক দায়িত্ব। যে ব্যক্তিটা ক্ষমা করতে শেখে, যে ব্যক্তিটা ক্ষমা করতে জানে, যে ব্যক্তিটা নিজের রাগ সংবরণ করতে জানে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রতি খুশি হন, রাজি হন। নম্বর 6, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলা ওয়া ইন্না ফিল জাসাদি মুদগা ইদা সালাহাত সালাহাল জাসাদু কুল্লু। বুখারী মুসলিম শরীফের একটি হাদিস। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মানুষের শরীরের ভিতরে এমন একটি মাংসপিণ্ড বা গোস্তের টুকরা আছে, যা ঠিক হলে পুরা শরীরটা ঠিক থাকে, যেটা ভালো থাকলে পুরা শরীরটা ভালো থাকে। আর সেই গোস্তের টুকরা বা সেই মাংসপিণ্ডটা যদি খারাপ হয়ে যায়, ওই মানুষটার পুরো দেহটা, পুরো বডিটা খারাপ হয়ে যায়। বলা যেতে পারে হৃদয়ে ভালো থাকলে আমল ঠিক থাকে, হিংসা, অহংকার, কুটিলতা পরিহার করা হৃদয়ের চিকিৎসা, এগুলি আমাদেরকে পরিহার করতে হবে। আর এগুলি যদি আমরা পরিহার করতে পারি, তাহলে আমাদের ওই মাংসপিণ্ড বা গোস্তের টুকরোটা ঠিক আছে। নম্বর 7, সফলতা কথায় মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কদ আফলাহা মান যাক্কাহা, সূরা শামস। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সেই ব্যক্তি সফল যে নিজের অন্তরকে পরিশুদ্ধ করতে পেরেছে, সেই ব্যক্তি কামিয়াবি যে নিজের অন্তরটাকে পাকিজা করতে পেরেছে। বলা যেতে পারে সফলতা মানে বেশি টাকা না, সফলতা মানে বেশি অর্থ না, সফলতা মানে আপনি গাড়ি কিনেছেন, আপনি বাড়ি করেছেন, এটা নয়। সফলতা হলো পাপ থেকে নিজেতে বাঁচাতে পারা। যে ব্যক্তি নিজেকে পাপ থেকে বাঁচাতে পেরেছে, সে ব্যক্তি সফলতা অর্জন করতে পেরেছে। পরিশেষে বলা যায়, প্রিয় দর্শক ভাই, এই উক্তিগুলি কেবল শোনার জন্য নয়, বরং জীবনে বাস্তবায়নের জন্য। চলুন প্রতিনিয়ত অন্তত একটি করে আমরা ভালো আমল করি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের যেন সকলকে ভালো আমল করার তৌফিক দান, আল্লাহুম্মা আমিন। যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।